আম্মু, এটা তোমার রান্নাবাটি?
হুম।
তুমি কি recipe করছো?
হুম।
আজকে কি রান্না করেছো?
আজকে আমি পিঠা বানাচ্ছি।
আজকে কি বানাচ্ছো?
পিঠা।
পিঠা।
হুম।
তোমার চুলটা না খুব সুন্দর, তোমার এত বড় চুল হয়েছে?
হ্যাঁ।
একটু দেখাও তো।
এই যে।
তুমি খোপা করেছো?
হ্যাঁ।
এ রান্না করে কাকে খাওয়াতে চাও তুমি?
ভাইয়াকে।
ভাইয়াকে?
হুম।
তুমি খেতে চাও জাবির?
হ্যাঁ।
আচ্ছা, দেখি কি রান্না করেছে ও, দেখাও তো। আচ্ছা, পিঠা বানিয়েছে। এটার ভিতরে কি আছে?
পানি।
ও আচ্ছা, এটাতে পানি রেখেছো।
গরম পানি, গরম পানি, বুঝলে?
তুমি কি খাচ্ছো?
পেয়ারা খাচ্ছি আমি।
ও রান্না করেছে?
হ্যাঁ, কি সুস্বাদু খাবার ওর হাতে।
ওর হাতে কি খাবার সুস্বাদু?
হ্যাঁ, কি সুস্বাদু খাবার এনেছো, কি সুস্বাদু খাবার।
পেয়ারা রান্না করেছে। পেয়ারা কি কখনো রান্না করা যায়? তুমি একা খাবা?
পেয়ারা পেয়ারা রান্না করেনি, পেয়ারা বানাইছে।
ও আচ্ছা, আর কি বানিয়েছো?
পেয়ারা কি দিয়ে বানিয়েছে জানো?
না তো।
পেয়ারার ওই যে আপেল, কমলা লেবু এসব কেটে কেটে তারপরে বাইজেছে,
ভাইজেছে না ভেজেছে?
তারপরেই পেয়ারার মতো ওটা ফুটছিল, বুঝলে? তারপর ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে তারপরে ওটা পেয়ারা হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে।
ওটা খুব গরম পেয়ারা ছিল। তারপরেই ওটা অনেকক্ষণ হয়ে গেল, তারপরে ওটা ঠান্ডা হয়ে গেছে।
এই, তুমি এত সুস্বাদু রান্না করতে পারো?
হুম।
আর কাকে খাওয়াতে চাও তুমি?
ভাইয়াকে।
আব্বুকে খাওয়াতে চাও না?
খাবো তো, এই পানি খাওয়াবো।
ফল খাওয়ার পরে পানি খেতে হয় না।
খাবো না?
না, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির জন্য তোমাদের কথাই শোনা যাচ্ছে না।
পানি তোমার পানি খাবো? হ্যাঁ,
আসসালামু আলাইকুম everyone, this is Samia. Welcome back to my channel Sanifa lifestyle and কুকে। আমার আজকের ভিডিও শুরুটা একটু ভিন্ন রকম করেছি। নতুন রাঁধুনিকে তো নিশ্চয়ই দেখেছেন, প্রথমেই বানাচ্ছিল, পিঠা বানাচ্ছিল নাকি, তাই ভাবলাম যে ইউটিউবে হচ্ছে ওর প্রথম kitchen vlog হিসাবে শেয়ার করি।
recipe.
মাঝে মাঝেই হচ্ছে এভাবে ও খেলা করে, দেন হচ্ছে হাতের কাছে ফোন পেলে সেটাতে ভিডিও করে। অ্যাকচুয়ালি আমি যখন recipe করি তখন ভিডিও করি, ওটাই দেখে সেটাই শিখে নিয়েছে। আসলে বাবা মা যেটা করে বাচ্চা ঘরের ভিতরে সেটাই শিখবে, এটাই স্বাভাবিক। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমার মনে হলো যে খিচুড়ি করা যাক, তাই খিচুড়ি করতে চলে গিয়েছিলাম।
তোমার পানি খাবো? হ্যাঁ,
খিচুড়িটা
ঝটপট করতে চাচ্ছিলাম, সেজন্য হচ্ছে প্রেসার কুকার নিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে চাল এবং ডাল, মুসুরির ডাল নিয়েছি।
চাল এবং ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং হচ্ছে লবণ অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ রসুন অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো, দেন হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি। আমি কিন্তু ভুনা খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে। অনেকে ভাবতে পারেন যে হাতে মাখিয়ে রান্না করবে নাকি, অ্যাকচুয়ালি না, আমি ঝটপট তৈরি করার জন্য এভাবেই রান্না করে থাকি। ফ্লেভারের জন্য তেজপাতা অ্যাড করে দিলাম, দেন হচ্ছে তেল অ্যাড করে দিলাম। সব কিছু দিয়েছি জাস্ট ফর রাইসের জন্য, এটা শুধু চালের জন্যই যাবে। এরপরে খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি চুলায় উঠিয়ে দিব। ভাত হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি অ্যাড করে এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেন হচ্ছে মাংসের প্রসেসিংয়ে চলে গিয়েছি। মাংস খুব ভালো করে ধুয়ে লবণ অ্যাড করে দিলাম, দেন হচ্ছে হলুদ অ্যাড করে দিলাম, শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি, গরম মশলা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে আদা রসুন পেঁয়াজ সব কিছু একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এবং হচ্ছে পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঝটপট রান্না করতে চাচ্ছি, সেজন্য হচ্ছে ফ্রিজে যে মাংসটা হাতের কাছে পেয়েছি, সব মাংস হচ্ছে বড় ছিল, তো এই মাংসটা ছিল হচ্ছে আলাদা করে রেখেছিলাম, চর্বি জাতীয় মাংস, সেটাই হচ্ছে বরফ ছাড়িয়েছে, সেটা নিয়েই আমি ভুনা খিচুড়িটা রান্না করে নিচ্ছি। মাংসকে আমি 15 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যাতে করে মশলা লবণ এর ভিতরে খুব ভালোভাবে চলে যায়। এরপরে চুলাটা অন করে দিয়েছি। অন করে দেওয়ার পরে মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এলাচ এবং লবঙ্গ আমি জিরার সাথে বেটে দিয়েছিলাম, সব মশলাগুলো আমি পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। আদা এবং হচ্ছে রসুন, পেঁয়াজ, জিরা, এলাচ, লবঙ্গ একসাথে আমি বেটে নিয়েছি, যাতে করে ঝটপট রান্নাটা হয়ে যায়। মাংসের জন্য যে মশলাটা আমি নিয়ে নিয়েছি, এই মশলাটা হচ্ছে ভাতের সঙ্গেও যাবে। সো দেখতে পাচ্ছেন মাংসগুলোকে আমি খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবেই কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পানি অ্যাড করে দিব। খুবই ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো। মাংস সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকু পানি আমি অ্যাড করে দিয়েছি। এরপরে জাল হয়ে আসলে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আর এদিক দিয়ে হচ্ছে চুলায় যে ভাতটা বসিয়ে দিয়েছি, খিচুড়িটা নর্মাল খিচুড়ি, ওটা হচ্ছে হয়ে গেছে। প্রেশার কুকার থেকে ওটা নামিয়ে নিয়েছি। দেন হচ্ছে ওটাতেই আমি মাংস উঠিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে মাংসর ফাইনাল লুক। মাংস সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। তারপর হচ্ছে প্রেশার কুকার থেকে আমি নিয়ে এসেছি। এখন হচ্ছে খিচুড়ি দেখতে পাচ্ছেন, নর্মাল খিচুড়ি উঠিয়ে দিয়েছিলাম। এইটা হচ্ছে ভাতটা, মানে খিচুড়িটা নর্মাল করে নিয়েছি, পুরোপুরিভাবে কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট মাংসের মশলার সাথে এটাকে অ্যাডজাস্ট করে নেব। মাংস এবং রাইসকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমি খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে রান্না করে থাকি আমি। যদি খুব তাড়াতাড়ি করতে চাই, এভাবে রান্না করলে আমার কাছে খুব ইজি মনে হয়। আর খেতেও মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কোনো ত্রুটি থাকে না, অনেক সুন্দর হয়। আজকে মূলত রান্না করার ইচ্ছা ছিল হচ্ছে ইলিশ মাছ। তো ভাবলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে খিচুড়িটা করা যাক, এই জন্যই মূলত খিচুড়ি করে নিয়েছি। বৃষ্টিটা দুপুরবেলাতে হচ্ছিল, দুপুরবেলাতে আসলে খিচুড়ি করার কোনো প্ল্যানই ছিল না। বৃষ্টি দেখে হচ্ছে প্ল্যানটা আসলো মাথায়।
আর এদিক দিয়ে হচ্ছে ফ্রিজে মাংস ছাড়ানো ছিল না, যেটা হাতের কাছে পেয়েছি চর্বি জাতীয় মাংস, ওই মাংসটাতেই রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা ঝটপট করতে চাইলে এভাবে রান্না করবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। এরপর হচ্ছে অন্য কাজে চলে গেছিলাম, সার্ভ করার সময় পাইনি। সো ফ্রেন্ডস, এটাই ছিল আমার আজকের kitchen blog. আর আমার ছোট্ট রাঁধুনির কিচেন ব্লগটা আপনাদের কেমন লাগলো, ওর কথাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। সো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিব। দোয়া করি মহান আল্লাহর ইচ্ছাতে সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.